মানে রুহি হলো আমার বোন, আর রুহি এই উদয় হলো তোর দুলাভাইয়ের চাচাতো ভাই। একে অপরকে হাই বল।
ওরা একে অপরকে দেখে মুখ লটকে হাই বলে। ওদের কাণ্ড দেখে উষা আর বৃষ্টি মুখ টিপে টিপে হাসছে, আর রচ্ছি তো পড়েছে আরেক ঝামেলায়। আচ্ছা ফ্যাসাদে পড়ে গেল তো। উদয় এবার মুখ খুলল।
ও তোর বোন? তাই তো বলি এত ঝুংড়ু মেয়ে এই বাসায় আসলো কই থেকে? এবার বুঝেছি।
এই যে মিস্টার অন্তু, কি বললেন? আমি ঝগড়ুটে নাকি আপনি?
এই কতবার বলবো আমার নাম উদয়, অন্ত নয়। Whatever, I have to go.
এই বলে উদয় নিজের রুমের দিকে চলে যায়। ও যেতে সবাই সশব্দে হেসে দেয়। উষা বলে,
কি বলতো, ভাবির বোন ভাইয়াকে এই প্রথম দেখলাম কারোর সাথে কথায় পারলো না। বিশ্বাস করো আমার এত হাসি পাচ্ছে।
এই বলে বৃষ্টি, উষা আর রচ্ছি হেসে দিল। রুহি ওদের হাসাহাসি দেখে সবার মুখের দিকে তাকিয়ে দেখে নাই। তারপর রচ্ছিকে বলে,
আপু আমি সরি, আসলে আমি এইভাবে ঝগড়া করতে চাইনি। ওই উদয় না অন্তু লোকটা এত খারাপ, আমাকে শুধু বলছিল এই মেয়ে এই মেয়ে। তুমি বলো, তোমার নাম রোচি, তোমাকে যদি আমি এই মেয়ে এই মেয়ে বলি কেমন লাগবে? তারপর আবার কি বলছে জানো?
রচ্ছি হাসি থামিয়ে রুহির দিকে তাকিয়ে বোকার মতন উত্তর করে।
না তো, কি বলেছে?
বলেছে এটা ভদ্রলোকের বাড়ি। তাহলে সে ইনডিরেক্টলি আমাকে অভদ্র বলছে। বলো তাহলে আমি ঝগড়া করবো না?
রচ্ছির অনেক হাসি পায় রুহির এমন বাচ্চা মেয়ে কথাবার্তায়, তবুও সে চুপ করে থাকে। রুহি উঠে তার দেখানো রুমে চলে যেতেই আবারও রচ্ছি, উষা, বৃষ্টি হাসিতে ফেটে পড়ল। রাতে রচ্ছি আয়নার সামনে বসে চুলে বিনুনি করছিল, আর সন্ধ্যায় উদয় রুহির কথা মনে করে হাসছিল। তা উচ্ছ্বাস ল্যাপটপে কাজ করার সময় বারবার তাকিয়ে দেখছিল। এভাবে অনেকক্ষণ কেটে যায় রচ্ছির, কোনো হেলদোল নেই। সে ওখানে বসেই ওভাবে মুচকি মুচকি হেসে চলেছে। তা দেখে উচ্ছ্বাস ল্যাপটপ অফ করে এসে রচ্ছিকে কোলে তুলে নেয়। হঠাৎ এমন করায় রচ্ছি ভড়কে গিয়ে উচ্ছ্বাসের টি শার্ট খামচে ধরে, তবে খামচিটা উচ্ছ্বাসের গভীরভাবে বাহুতে দাগ কাটে। তাই উচ্ছ্বাস ফিরে তার হাতের দিকে তাকায়। না, ভালোভাবেই আঁচড় লেগেছে, ঠিক যেন একটা বিড়াল আঁচড় কেটেছে। উচ্ছ্বাস এবার রচ্ছির দিকে তাকায়। রচ্ছি একটু লজ্জা পায় তার কাজে, তাই সে একটু জড়সড় হয়ে উচ্ছ্বাসের ঘনিষ্ঠ হয়। তা দেখে উচ্ছ্বাস এসে বলে,
চলো, আজকেও তোমায় আমার জগতে নিয়ে যাই।
সকালে রচ্ছি রুহির সাথে গল্প করছিল। তখন উচ্ছ্বাস রচ্ছিকে বলল রেডি হতে, তারা বের হবে। রচ্ছি একটু অবাকই হলো, কারণ উচ্ছ্বাস রচ্ছিকে নিয়ে বাইরে বের হয় না। রচ্ছি কিছু জিজ্ঞেস করার আগেই উচ্ছ্বাস বলে,
No more talk, go fast, যা বলছি তা করো।
রচ্ছি একটা শাড়ি পরে রেডি হয়ে উচ্ছ্বাসের সাথে গেল। রুহি যখন নিজের রুমের দিকে যাচ্ছিল তখন আবার উদয়ের সাথে দেখা হয়। উদয়কে পাশ কাটিয়ে যাওয়ার সময় রুহি উদয়কে ভেঙচি কাটলো। তা উদয় আবার রুহিকে ডাক দিল।
এই মেয়ে।
Ruhi, my name is Ruhi. নাম মনে থাকে না? রুহি ডাকবেন।
মন রাখার মতোও না। সে যাই হোক, আমার কি? আগে বলো ভেংচি কাটলে কেন?
আমার মুখ, আমি যা ইচ্ছে করবো, তাতে আপনার কি? এই আপনার সমস্যা কোথায়?
শুধু তো ঝগড়া করতে চান কেন? কাজ নেই আপনার?
Did you mean আমি ঝগড়ুটে?
অবশ্যই।
এটা বলে রুহি আবার ভেঙচি কেটে জায়গা ত্যাগ করে রুমে গিয়ে দরজা লাগিয়ে দেয়। আর উদয় বলে,
দুই বোনই এক, সবসময় ঝগড়ায় ওস্তাদ।
এই বলে হতাশ নিঃশ্বাস ত্যাগ করে সেও তার রুমের দিকে চলে যায়।
নামো।
কোথায় যাচ্ছি আমরা?
ভার্সিটি।
কার ভার্সিটি?
তোমার তোমাকে আবার অ্যাডমিশন করাবো।
মানে? সত্যি?
উচ্ছ্বাস মাথা নেড়ে হ্যাঁ বোঝালো। এতে রোচি খুশি হলো। সে ভাবেনি এত তাড়াতাড়ি উচ্ছ্বাস তাকে অ্যাডমিশন নেওয়াবে। উচ্ছ্বাস রোচিকে সে ভার্সিটি থেকে তার স্টাডি কমপ্লিট করেছে সেটাতেই রোচিকে অ্যাডমিশন করায়। উচ্ছ্বাস রোচিকে নিয়ে ডিপার্টমেন্টের হেডের সাথে পরিচয় করিয়ে দেয় এবং সব ধরনের সমস্যা তাকে জানাতে বলে দেয়। স্যারও হাসি মুখে তাদের বিদায় জানায়। ওরা যখন বাসায় ফেরে তখন সবাই ড্রয়িং রুমে বসেছিল। রুহি আর উষা ভীতু মুখে এক কোণায় দাঁড়িয়েছিল আর বৃষ্টি দিদুনের পাশে বসে কান্না করছিল। রোচি চোখে মুখে কৌতূহল জাগে। হঠাৎ বাসায় এমন থমথমে পরিবেশে তার সাথে বৃষ্টি তো কান্নাকাটি করার মেয়ে না, তাহলে কি হলো? সে উচ্ছ্বাসের দিকে তাকালো। উচ্ছ্বাস রুমের দিকে চলে যাচ্ছিল। তখনই উচ্ছ্বাসের বাবা রাশেদ সাহেব তাকে দাঁড়াতে বলে এবং তাকে বলে,
তোমার বোন প্রেম করছে।
উচ্ছ্বাস এবার দাঁড়িয়ে বৃষ্টির দিকে তাকায়। ওর তাকানো দেখে সবাই ভয় পেল। বৃষ্টিরও যান যায় যায় অবস্থা। উচ্ছ্বাস সবার মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে,
আপনাকে এই খবর দিল কে?
শুনছি কলেজে ঠিক মতো যাচ্ছে না। ড্রাইভার বলল মাঝ রাস্তা থেকে মাঝে মাঝে নেমে যায়। অন্য মানুষও দেখছে, জিজ্ঞেস করছে ছেলে কে, কোনো রাস্তার ছেলের সাথে এসব করে বেড়াচ্ছে।
উচ্ছ্বাস রাশেদ সাহেবের কথা শুনে বৃষ্টির দিকে পূর্ণ দৃষ্টি দিল। কিছুক্ষণ তাকিয়ে থেকে বৃষ্টিকে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলো,
উনি যা বলছে সত্যি?
ওর কথার ধরন থেকে রোচি, উষা, রুহি ভয় পেল। বৃষ্টি আরো জোরে কান্না করে দিল।
কি হলো, জবাব দে।
বৃষ্টির মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বলল। উচ্ছ্বাস এবার বৃষ্টির পাশে এসে বসে। বৃষ্টি চোখ তুলে তাকায় উচ্ছ্বাসের দিকে, আবার চোখ নামিয়ে নেয়। উচ্ছ্বাস বৃষ্টির মাথায় হাত রেখে জিজ্ঞেস করে, বৃষ্টি এবার একটু সাহস পেল।
ছেলেটা কে?
বাকিরা হাঁপ ছাড়ল। শুধু রাশেদ সাহেব চেঁচিয়ে উঠলেন। পাশে বিপাশা বেগম মুখ কালো করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিলেন। এখন কোনো কথার মানে আগুনে ঘি ঢালা, তাই চুপ থাকায় শ্রেয় মনে হয়েছে। তার পিছনে মালিয়া বেগম দাঁড়িয়েছিলেন। আরিফ সাহেব ব্যবসায়িক কাজে শহরের বাইরে ছিলেন। রাশেদ সাহেব রাগান্বিত হয়ে বললেন,
তুমি ওকে আহ্লাদ করছো মাহাদি, তুমি কি বুঝতে পারছো কি হচ্ছে? ও একটা ছেলের সাথে প্রেম করছে, কে না কে, কেমন কিছুই জানি না, আর তুই শাসন না করে আপোষ করছো।
উচ্ছ্বাস তার বাবার দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। সে আবার বৃষ্টিকে ছেলের পরিচয় জিজ্ঞেস করলো। বৃষ্টি কোনো মতে করে বলল,
তোমরা সবাই ওকে চেনো।
সবাই অবাক হয়। উচ্ছ্বাস আবার জিজ্ঞেস করলো,
কে আমাদের পরিচিত।
বৃষ্টি আবারও মাথা ঝাঁকায়। এবার উচ্ছ্বাস সবার মুখের দিকে তাকিয়ে আবার বৃষ্টির দিকে তাকায় এবং বলে,
তুই কি কোনো কারণে ভয় পাচ্ছিস? নাম বল, কেউ কিছু বলবে না।
বৃষ্টি এবার বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে আবার চোখ নামিয়ে বলে, উচ্ছ্বাস এবার সবার দিকে তাকালো, তারপর বাবার দিকে তাকিয়ে দেখে আবার বৃষ্টিকে জিজ্ঞেস করে।
আবিদ।
আমাদের অফিসে যে জব করে ওই ছেলেটা?
বৃষ্টি নিচের দিকে তাকিয়ে শুধু মাথা ঝাঁকায়। উচ্ছ্বাস বৃষ্টির পাশ থেকে উঠে বাবার দিকে তাকিয়ে তারপর বৃষ্টিকে বলে,
আবিদকে বল তিরিশ মিনিটের মধ্যে বাসায় আসতে, আমি ফ্রেশ হয়ে আসছি।
এই বলে তার রুমের দিকে চলে গেল। তার পেছনে রোচিও চলে গেল। বাকিরা সবাই হাঁপ ছাড়লো। সবাই ভয় পেয়েছিল যে উচ্ছ্বাস রাগারাগি না করে বসে। উচ্ছ্বাস যেমন শান্ত আবার তেমন রকচটাও, কখন কি করে ফেলে ঠিক নেই। তিরিশ মিনিট লাগেনি, তার আগেই আবিদ এসে পড়েছে। ভালোবাসার টান আছে তাহলে। এই ব্যাপারটা দেখে সবাই একটু সন্তুষ্ট হলো। কিন্তু এদিকে আবিদের প্রাণ যায় যায় অবস্থা। বৃষ্টি এখনো চুপচাপ আগের জায়গাতেই পড়ে আছে। তার মাথায় ঢুকছে না কি থেকে কি হচ্ছে আর সামনেই বা কি হবে। এদিকে রুহি আর উষা মিটিমিটি হাসছে। ওদের এমন হাসতে দেখে উদয় বিরক্ত বোধ করে। সে ভাবে এরা কি পাগল? এমন সিরিয়াস একটা সময়ে এমন পাগলের মতন কি হাসে? তার বোন তো পাগলই, সাথে এইগুলোরও নতুন আমদানি হয়েছে। এসব ভেবে বিরক্তিতে মুখ ঘুরিয়ে নেয়। রুহিও উদয়কে খেয়াল করেছে। সেও মনে মনে উদয়কে বলে, ব্যাটা বজ্জাত যেভাবে তাকিয়েছে যেমন মানুষ খুন করেছি। হুম, তাতে আমার কি, আমি হাসবই, দাঁত কেলিয়ে হাসবো, জোরে হাসবো, লাগলে শাকচুন্নির মতো হাসবে, তাতে উদয় না অস্ত ওর কি। এগুলো ভেবে সে উদয়কে মুখ ভেঙচিয়ে উষার সাথে আবারও হাসাহাসিতে যোগ দিল। উচ্ছ্বাসও কিছুক্ষণের মধ্যে এসে পড়ল। এসে আবিদের সামনেই বসলো। আবিদের তো প্রাণ পাখি উড়ে যায়। সে কখনোই বৃষ্টির সাথে প্রেম করতে রাজি হতো না। সে জানে রাশেদ সাহেব এবং উচ্ছ্বাস কেমন, তাই সে বৃষ্টিকে পছন্দ করলেও কখনো প্রকাশ করেনি। তবে দিন দিন বৃষ্টির পাগলামি বাড়তে থাকে এবং সবসময় তাকে বিরক্ত করতে থাকতো। ভালোবাসায় জোর কি আর চলে, শেষে আবিদও হার মেনে নেয় এবং শুরু হয় তাদের প্রণয়। তবে তখন এসব কথা তাদের মাথায় আসেনি যে জানাজানি হলে কিভাবে মোকাবিলা করবে বা কি হবে। এসব ভাবতে ভাবতে উচ্ছ্বাস মুখ খোলে এবং আবিদকে জিজ্ঞেস করে।
কতদিনের সম্পর্ক?
আবিদ একটু নড়েচড়ে বসে, বৃষ্টির দিকে তাকায়, তারপর বাকি সবাইকে দেখে চোখ নামিয়ে বলে,
স্যার ছ মাস।
আবিদ, আমি এখানে তোমার স্যার হয়ে নয়, তোমার প্রেমিকার ভাই হিসেবে কথা বলছি।
উচ্ছ্বাসের কথায় আবিদ একটু না অনেকটাই ঘাবড়ে যায়, তবুও সেটা কাউকে বুঝতে না দিয়ে আবার বলে,
জি স্যার। না স্যার, সরি স্যার। ভাইয়া।
ওর এতগুলো কনফিউজড ভাবে কথা বলার ধরন দেখে উষা আর রুহি খিলখিল করে হেসে দেয়। সবাই ওদের দিকে তাকাতেই ওরা চুপ হয়ে যায়। বেচারা আবিদও একটু লজ্জাবোধ করলো।
তারপর বলো, আমার বোনের সাথে প্রেম করলে কেন? টাকার জন্য?
এটা বলে উচ্ছ্বাস গা ছাড়া ভাব নিয়ে বসে। বৃষ্টি বা রোদসি এমনটা আশা করেনি। এমন প্রশ্ন করায় পরিবেশটা কেমন থমথমে হয়ে গেল। আবিদও এমন আশা করেনি। উচ্ছ্বাস তাকে এটা বলতে পারল। কিছুক্ষণ মুখ নিচু করে বসেছিল আবিদ, তারপর সরাসরি উচ্ছ্বাসের চোখের দিকে তাকিয়ে জবাব দেয়।
আমি আপনার বোন বৃষ্টিকে ভালোবাসি, এটাই বড় সত্যি। টাকার ব্যাপার কোথা থেকে আসলো?
তাহলে প্রমাণ করো।
এবারও আবিদ হকচকালো, তারপর নিজেকে সামলে নিয়ে বলে,
কিভাবে?
বিয়ে করে।
এটা বলে উচ্ছ্বাস সোজা হয়ে বসলো। সবাই অনেক অবাক হলো। রোদসি তো কথাই বন্ধ হয়ে গেল এমন লাগছে। তার কাছে মনে হচ্ছে তাদের বিয়ের দিনের মতন এখনো উচ্ছ্বাস তোড়জোড় করে বিয়ের ব্যবস্থা করছে। এসব ভাবতেই তার মন খারাপ হয়ে গেল। তবুও সে চুপচাপ সবকিছু দেখতে লাগলো। এদিকে আবিদও কোনো ভয় না পেয়ে বলে, উচ্ছ্বাস মনে মনে খুশি হলো।
আমি রাজি।
অবশ্য আবিদের ওপর তার ভরসা আছে। আবিদ উচ্ছ্বাসের ভার্সিটি জুনিয়র ছিল এবং অফিসেও তার পার্সোনালিটি একদম ক্লিয়ার। উচ্ছ্বাস বলে,
তাহলে তোমার বাবা মাকে বলো যা যা করার করে নিতে, আজকেই বিয়ে।
এটা বলে সে উঠে চলে গেল। রোদসিও আবার তার পেছন পেছন চলে গেল। বৃষ্টির মনে হচ্ছে সে পাগল হয়ে গেছে, না হলে বাসার সবাই পাগল হয়ে গেছে। তবুও সে কিছু বলে না। সে একটা অন্যায় করেছে, তাতে শাস্তি পেতেই হবে। কিন্তু বেচারা আবিদের কি দোষ? বৃষ্টি তো আবিদের কাছে বারবার প্রেম নিবেদন করত।
আচ্ছা, আপনি এত অদ্ভুত কেন?
উচ্ছ্বাস রোদসির দিকে প্রশ্নবোধক চাহনি দিয়ে তাকালো, তারপর জিজ্ঞেস করলো,
কেন, কি করেছি আমি?
এই যে হুট করেই বৃষ্টির বিয়ে দিতে চাচ্ছেন, ও তো ছোট, এইচএসসি পরীক্ষার আর কিছুদিন বাকি, আর এখনই বিয়ে দিতে চাচ্ছেন, তাও ছেলেটার ব্যাপারে কোনো খবর না নিয়েই। ধরলাম ও আপনার এমপ্লয়ি, তবু খোঁজ নেবেন না?
এতগুলো কথা একসাথে বলে রোদসি থামলো। উচ্ছ্বাস রোদসির কথায় মুচকে আসলো। তারপর রোদসি নিজের কাছে টেনে জড়িয়ে ধরে বলল,
আমি আবিদকে অনেক আগে থেকেই চিনি, আর ওরা যে রিলেশনশিপে ছিল তা আমি জানতাম। আমি ভেবেছি ওর পরীক্ষা শেষ হলে কথাটা উঠাবো, তবে আগেই যেহেতু সামনে আসলো তাহলে সমস্যা কোথায়? আবিদ ভালো ছেলে, পার্সোনালি আমি ওকে চিনি, আমার ভার্সিটির জুনিয়র ছিল ছেলেটা, সাথে সবসময় ক্লিয়ার থাকে, অফিস হোক কিংবা বাহিরে। এমন একটা ছেলেকে হাতছাড়া করি কি করে? আর বিয়ে বলতে আকত করে রাখবো, পরে না হয় বাকি অনুষ্ঠান করা যাবে, তা নিয়ে তোমার চিন্তা করতে হবে না বিবিজান।
মাগরিবের পর আবিদের মা বাবা আসেন এবং তাদের দেখে মনে হচ্ছে তারা একদম বিয়ে প্রস্তুতি নিয়ে এসেছে। রাশেদ সাহেব অখুশি থাকলেও ওনাদের আপ্যায়নের কোনো ত্রুটি রাখলেন না। আবিদের মা মিসেস আলিয়া বেগম বৃষ্টির জন্য একটা লাল বেনারসি নিয়ে এসেছে। এটা থেকে উচ্ছ্বাসের পরিবারের সবাই অবাক হয়। এশার নামাজের পর বৃষ্টি আর আবিদের বিয়ে পড়ানো হলো। তাদের আগেই বলা হয়েছে বৃষ্টির পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত বৃষ্টি এই পাশেই থাকবে। এতে আবিদের মা বাবাও দ্বিমত পোষণ করেননি। তারা জানিয়েছে আপনাদের যা ভালো মনে হয় তাই করবেন। বিয়ে পড়ানো শেষ হলে বড়রা ওদের স্পেস দিয়ে পুল সাইডে চলে যায়। ওনারা চলে যাওয়ার পরই উষা আর রুহি এটা ওটা বলে ঠাট্টা করা শুরু করলো। রোদসি বসে বসে বৃষ্টিকে দেখছিল। আসলে মেয়েটা অনেক মিষ্টি, কিন্তু মাঝে মাঝে উল্টোপাল্টা কাজ করে ফেলে।
ওই তো কিছুদিন আগে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পড়ে গিয়েছে, সে কি কান্না। সেদিন রাতে এই ব্যথার দরুন গা কাঁপিয়ে জ্বর আসলো। এসব ভাবতেই ভাবতেই নিজের পাশে কারোর অস্তিত্ব টের পেল। রোচি পাশে তাকিয়ে দেখলে উচ্ছ্বাস পকেটে হাত ঢুকিয়ে টান টান হয়ে তার পাশেই দাঁড়িয়ে আছে। রোচি চোখ ফিরিয়ে আবার বৃষ্টি আর আবিদের পানে তাকায়। তারপর নিচু কণ্ঠে উচ্ছ্বাসকে বলে,
ওদের কি সুন্দর মানিয়েছে, তাই না?
উচ্ছ্বাস শুধু হুঁ করে নিজের রুমের দিকে চলে গেল। উচ্ছ্বাসের পেছন পেছন রোচিও উচ্ছ্বাসের পেছনে চলে যায়। উদয় বারবার রুহিকে দেখছিল আর মনে মনে ভাবছিল, একটা মানুষ এত কিভাবে হাসতে পারে, মানে কিভাবে মুখ ব্যথা করে না? হঠাৎই রুহির চোখ পড়ে উদয়ের ওপর। তা দেখে উদয় থতমত খেয়ে এদিক ওদিকে তাকায়। এটা দেখে রুহি উচ্চস্বরে হেসে দেয়। উষার বৃষ্টি ওর হাসির কারণ জানতে চাইলে সে উদয়ের দিকে তাকিয়ে বলে,
চোর চুরি করতে যেয়ে মালিকের কাছে ধরা পড়েছে।
উষা আর বৃষ্টি কেউই তার মানে বুঝলো না, কিন্তু রুহির কথা শুনে উদয়ের কাশি উঠে গেল। সাথে সাথে সে দাঁড়িয়ে বলে,
তোরা আড্ডা দে, আমার শরীর ভালো লাগছে না।
এই বলে সে জায়গা ত্যাগ করে। এটা শুনে রুহি আরো হাসে, কিন্তু উষা বা বৃষ্টি কিছুই বুঝতে পারে না। আর বেচারা আবিদ বসে বসে নতুন শাশুড়ি বাড়ির সদস্যদের কাণ্ড কারখানা দেখছে, যা তার মাথায় এখনো ঢুকছে না যে আসলে হচ্ছেটা কি। রোচি রুমে এসে দেখলো উচ্ছ্বাস বারান্দায় বসে আছে। রোচিও গিয়ে তার পাশে বসে পড়লো। রোচি উচ্ছ্বাসের পানে তাকালো কিছুক্ষণ, তারপর জিজ্ঞেস করে,
আপনার কি কোনো কারণে মন খারাপ?
উচ্ছ্বাস রোচির দিকে তাকায়। উচ্ছ্বাস খেয়াল করেছে রোচি তার সাথে ফ্রি হতে চাচ্ছে, মাঝে মাঝে নিজে নিজেই কথা বলে। এগুলো ভেবে উচ্ছ্বাস মাথা নাড়িয়ে না বলে রোচিকে কাছে টেনে নেয়। রোচিও উচ্ছ্বাসের বুকে চুপচাপ পড়ে থেকে উচ্ছ্বাসের হৃদয়ের কম্পন অনুভব করে, যা প্রতিবারই রোচির মনে ঝড় তোলে। আচ্ছা, রোচিও কি উচ্ছ্বাসের প্রেমে পড়লো, ভালোবাসলো এই পাগলাটে প্রেমিককে? এসব ভাবতে ভাবতে রোচি ঘুমিয়ে পড়লো। উচ্ছ্বাস যখন টের পেল রোচি ঘুমিয়ে পড়েছে, তখন সে রোচিকে কোলে তুলে রুমে এনে বিছানায় শুইয়ে দেয়। সকাল সকাল বাঁধলো আরেক বিপত্তি। রাতে বৃষ্টি হওয়ার দরুন চারিপাশে পরিবেশ। সেই সকালে ঘুম ভেঙে উঠে রুহি বারান্দায় যায় আর ওখানে পা পিছলে পড়ে যায়। কোনো মতে রোচিকে কল করার উদ্দেশ্যে ফোন হাতে নিতে দেখে উদয় তার রুম ক্রস করে নামছে, হয়তো জগিং করবে। সে কফি বানিয়ে নিয়ে আসছিল, তাই রুমের দরজা বন্ধ করাতে ভুলে গিয়েছিল। সে গলায় একটু আওয়াজ তুলল, উদয়কে ডাক দেয়।
উদয়, আমাকে একটু ধরুন।
উদয় তাকায় রুহির দিকে। ওকে ওভাবে মেঝেতে বসে থাকতে দেখে বিরক্ত লাগলো। মেয়েটার কি জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে, এই সকালবেলায় এমন মেঝেতে বসে আছে? এটা ভেবে আগাতে নিয়ে আবার দাঁড়িয়ে রুহিকে পর্যবেক্ষণ করে। ঠিক মতো দেখেই উদয় তাড়াতাড়ি এসে রুহিকে ধরে এবং কপট রাগ করে জিজ্ঞেস করে।
নিচে পড়লে কি করে? বেশি ব্যথা পেয়েছো? রোদসিকে ডাকবো?
রুহি মাথা নেড়ে কোনো মতে বলে, রোদসিকে জানানোর দরকার নেই। তারপর কান্না আটকে সে বলে তাকে একটু হসপিটালে নিয়ে যেতে। উদয় একবার রুহিকে জিজ্ঞেস করে।
হাঁটতে পারবে?